মণিপুর রাজ্যের গোষ্ঠী সংঘর্ষ মোটেও থামছে না। 4 মাস কিছুটা শান্ত থাকার পর বৃহস্পতিবার ফের জিরিবামের ব্যবসায়ী এস শরৎ সিংহের খুনের ঘটনায় পরিস্থিতি একেবারে নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। জিরিবাম গুলালতলের প্রতিষ্ঠিত ব্যবসায়ী এস শরৎ কুমার সিংহকে প্রথমে অপহরণ এবং পরে খুন করার অভিযোগে উত্তপ্ত হয়ে ওঠে জিরিবাম জেলা। ক্ষুব্ধ জনতা প্রায় 10টি বাড়িতে রাতের বেলা আগুন ধরিয়ে দেয়। বিশাল পুলিশ বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চালায়। ফের উত্তপ্ত হয়ে উঠেছে মণিপুর এবং জিরিবামে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। ইতিমধ্যে যে খবর আসছে যে জিরিবামের এক ব্যবসায়ী শরৎ সিংহের খুনের ঘটনায় পরিস্থিতি একেবারে নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। আমরা এ নিয়ে আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি পাপলু দাস। পাপলু, আবারও উত্তপ্ত হয়ে উঠেছে মণিপুর। জিরিবামে উত্তেজনা ছড়িয়ে পড়েছে, এক ব্যবসায়ীকে প্রথমে অপহরণ তারপর খুনের ঘটনা। কি পরিস্থিতি সেখানে, কি আপডেট রয়েছে? পাপলু, তোমার শোনা যাচ্ছে না, তোমাকে আরো একবার আমি জিজ্ঞেস করব মণিপুরের বর্তমান পরিস্থিতি কেমন? যেমনটাই জানা যাচ্ছে জিরিবামের এক ব্যবসায়ীকে প্রথমে অপহরণ তারপর খুন করা হয়েছে এবং তারপরে কিন্তু আবারও উত্তেজিত হয়ে উঠেছে মণিপুরের জিরিবাম এলাকা।
এই মুহূর্তে জিরিবাম, গোটা জিরিবাম জেলায় কিন্তু তীব্র উত্তেজনা বিরাজ করছে। পুলিশ, আধা সামরিক বাহিনী আমরা রাস্তায় দেখতে পাচ্ছি এবং জিরিবামে 144 সহ জনতা কারফিউ চলছে, রাস্তায় বেরোচ্ছে না জনগণ।
হুম
তীব্র উত্তেজনা, পাশাপাশি থমথমে একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। গতকাল রাতে যে ঘটনাটা ঘটেছিল সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি জিরিবামের পার্শ্ববর্তী যেসব এলাকা, বিশেষ করে কুকি এবং মার অধ্যুষিত যেসব এলাকা রয়েছে সেই এলাকাগুলো থেকে কুকিরা পালিয়ে যাচ্ছেন আশ্রয়ের খোঁজে। ইতিমধ্যে কাছাড় জেলায় বেশ কয়েক, বিশেষ করে সীমান্তবর্তী যে এলাকা রয়েছে জিরিঘাট, লক্ষ্মীপুর, মারকুলিন ইত্যাদি এলাকায় কাছাড় জেলায় এসে আশ্রয় গ্রহণ করেছেন কুকিরা এবং মাররা। এবং এই মুহূর্তে এখানে শান্তি স্থাপনের জন্য জেলা শাসক সহ অন্যান্যরা আহ্বান জানিয়েছেন। গতকাল যেটা আমরা দেখতে পেয়েছি যে জিরিঘাট, জিরিবাম, ফাইজল পুঞ্জিতে শরৎ কুমার সিং এর যে মৃতদেহ উদ্ধারের পর পাইতেই পুঞ্জি যেটা রয়েছে পার্শ্ববর্তী পাইতেই পুঞ্জি, সেই পার্শ্ববর্তী পাইতেই পুঞ্জিতে প্রথমত মণিপুরি ক্ষুব্ধ জনতা কিন্তু প্রথমে তারা বিক্ষোভ জানায়, অগ্নিসংযোগ করে তার পরবর্তীতে সেই আগুন কিন্তু জিরিবামের কালীনগর সহ অন্যান্য এলাকায় ছড়িয়ে পড়ে প্রায় 10 থেকে 12টি ঘর জ্বালিয়ে দেওয়া হয় এখানে কুকি যারা রয়েছেন তাদের।
হুম
এবং পরবর্তীতে গোটা রাত সেই তুমুল উত্তেজনা চলে। ইতিমধ্যে পুলিশ, সিআরপিএফ বাহিনী মোতায়েন করা হলেও সেটা কিন্তু পরিস্থিতি শান্ত হয়নি।
আজ আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে এখানে গোটা এলাকায় থমথমে বিরাজ করছে এবং যে খবর হলো ইতিমধ্যে দিনের আলোতে এই এলাকা ছেড়ে মানুষ পালাচ্ছেন আশ্রয়ের খোঁজে। রূপা,
একেবারে পাপলু, তোমার কাছ থেকে আরো একটা বিষয় জানতে চাইবো। এই যে ব্যবসায়ী এস শরৎ সিং, আমরা যেমনটা জানতে পারছি তাকে কেন খুন করা হয়েছে, তার খুনের নেপথ্যে কি কারণ রয়েছে, কারা জড়িত রয়েছে, এসব বিষয়ে কোনো কিছু জানাচ্ছে কি পুলিশ প্রশাসন, সেখানকার প্রশাসন?
পুলিশের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো ধরনের কোনো বিজ্ঞপ্তি বা কোনো কিছু জানানো হয়নি। তবে যে ঘটনাটা ঘটেছে সেটা হলো গত প্রায় 1.5 বছর থেকে গোটা মণিপুর রাজ্যে যে বিক্ষিপ্ত হিংসাগুলো হচ্ছে, গোষ্ঠীদ্বন্দ্ব যেগুলো হচ্ছে, এরই বহিঃপ্রকাশ কিন্তু গতকালকের এই ঘটনা। তার আগে আমরা দেখতে পাচ্ছি প্রায় 1.5-2 মাস আগে এই এলাকায় এ ধরনের একটা মৃত্যুকে কেন্দ্র করে গোটা জিরিবাম এলাকা থমথমে পরিস্থিতির সৃষ্টি হয়। গতকাল যে ঘটনা ঘটেছে সেই ঘটনার রেশ বলা যায় এবং এ নিয়ে কিন্তু এখন পর্যন্ত সরাসরিভাবে কোনো ধরনের
বেশ বেশ, অর্থাৎ এই ব্যবসায়ী খুনের পর একেবারে জিরিবাম জেলা সহ গোটা মণিপুর একেবারে উত্তপ্ত হয়ে উঠেছে। বর্তমান সেখানে থমথমে পরিবেশ বিরাজ করছে। তোমাকে ধন্যবাদ জানাচ্ছি পাপলু।